উৎপাদন খরচের চেয়ে লাভ বেশি হওয়ায় অন্যান্য ফসলের তুলনায় সয়াবিন চাষে ঝুঁকছেন লক্ষ্মীপুরের চাষিরা। সারা দেশের সয়াবিন চাহিদার মোট পঁচাত্তর ভাগের বেশি সয়াবিন উৎপাদিত হয় লক্ষ্মীপুরে। এবার বৃষ্টি না হওয়ায় গাছে গাছে থোকায় থোকায় সয়াবিন দেখা গেলেও অকাল পক্কতা ও পোকার আক্রমণ রয়েছে। সঠিক ঔষধের অভাবে ফুটতে শুরু করেছে সয়াবিন গাছ। জেলা কৃষি অফিস জানিয়েছে, এবার লক্ষ্মীপুরে উনচল্লিশ হাজার ছয়শো চল্লিশ হেক্টর জমিতে সয়াবিন চাষ হয়েছে। এতে সয়াবিন উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় পঁচাশি হাজার চল্লিশ মেট্রিক টন। সয়াবিন উৎপাদন ভূমি কমলনগর কৃষি কর্মকর্তা কোনো মন্তব্য করতে রাজি হননি। কৃষি বিভাগ খোঁজ নিচ্ছে না চাষিদের, এমনটি জানা গেছে চাষিদের সাথে কথা বলে।
আমি করছি দেখানিতে।
কি পরিমাণ সয়াবিন আশা করতেছেন?
ভালো ফল ফসল ফলন আশা করতেছি না, কারণ ইয়া অনাবৃষ্টির কারণে, বৃষ্টির কারণে মানে ফল ভালো মতন আসছে না। হ্যাঁ হ্যাঁ, পাতা টাতা সব একদম লাল হয়ে গেছে, সমানের কালার হলুদ বর্ণ হয়ে গেছে, না পাকতে মানে হলুদ বর্ণ হয়ে গেছে।
আচ্ছা, তার মানে এটা অপরিপক্ক হচ্ছে সয়াবিন।
জি।
আচ্ছা, এই এই কি কৃষি বিভাগ আপনাদের কোনো সার, কীটনাশক ওষুধ সাপ্লাই করছে?
না না।
কে কৃষি অফিসার আসছে কেউ?
না, কেউ আসেনি।